আসসালামু আলাইকুম video peoples, welcome back to my new another video. আজকের গন্তব্য হচ্ছে কক্সবাজারের সর্বদক্ষিণের উপজেলার টেকনাফ উপজেলার যে হলিউড পাহাড় রয়েছে সেই পাহাড়ের সৌন্দর্য ঘুরে দেখবো, আশেপাশের এরিয়াগুলো ভিজিট করবো আর আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজারের যে রেজুখাল রয়েছে, রেজুখাল ব্রিজের মধ্যে। এই ব্রিজটি কিন্তু কিছুদিন পর আর থাকবে না, কারণ এর পার্শ্ববর্তী আরেকটা নতুন ব্রিজ তৈরি করা হচ্ছে, এটা ভেঙে ফেলা হবে। ভিডিও ইন্টারভিউ দেখে আশা করি বুঝে গেছেন আজকে মূলত আমাদের মেইন আকর্ষণীয় হচ্ছে যে হলিউড পাহাড় রয়েছে, সেই হলিউড পাহাড়কে খুব কাছ থেকে দেখবো এবং এর সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেতে যেতে মূলত মেরিন ড্রাইভের যে সৌন্দর্যগুলো রয়েছে, একদিকে সমুদ্র, একদিকে পাহাড়, মাঝখানে জেলেদের বিভিন্ন রকম কার্যক্রম, সবকিছুই আপনারা পরিলক্ষিত করতে পারবেন যদি এই পথটা ভিজিট করেন। আমরা সচরাচর ইনানি পাটোয়ারটেক সর্বোচ্চ পর্যন্ত ভিজিট করি। টেকনাফের দিকে নাম আসলে আমরা একটু নিজেদের মধ্যে একটু ভয় ভয় কাজ করে, কিন্তু এখন আপনাদেরকে জানিয়ে দিই ওই ভয়টা কিন্তু এখন নাই। এখন পর্যটক সহ স্থানীয় জনগণ সহ সবাই অনেক বেশি সতর্ক। তারপরেও যদি যান আপনার দিনের বেলা ভিজিট করতে পারেন, যেহেতু এখান থেকে রাতের বেলায় আসলে দেখার মতো কোনো কিছুই নেই, সো রাতটা অ্যাভয়েড করেন। সো আপনার সামনে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের যে মেইন আকর্ষণ রয়েছে সেই হলিউড পাহাড় একটু একটু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এদিকের পাহাড়গুলো অনেক বেশি সুন্দর দিনের বেলায়, এবং আপনি যদি রোদ উজ্জ্বল দিনে আসেন তাহলে আপনার অভিজ্ঞতাটা হবে নেক্সট লেভেলের। হ্যাঁ, সো আমরা বেসিক্যালি গিয়েছিলাম একটা আউটডোর শুটে, ওইখানে ভাবলাম যাচ্ছি যেহেতু হলিউড পাহাড়ের সামনে, সো কেন নয় সুন্দর একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিই। হলিউড পাহাড়টা খুব কাছ থেকে আপনারা দেখেন। তবে এখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, কিছুদিন পূর্বেও কিন্তু এই পাহাড়ে অনেক মানুষ গুম হয়েছিল, তারপরে র্যাবে বিভিন্ন অভিযান চালিয়ে তাদেরকে উদ্ধার করা হয়েছে। সো এই পথটি দিয়ে যাওয়ার সময় এবং এই পাহাড়টি ভিজিট করার সময় নিজ দায়িত্বে একটু সতর্কতা অবলম্বন করবেন। একদম পাহাড়ের বেশি ভেতরে বা গভীরে যাওয়ার কোনো দরকার নাই। আপনারা মেরিন ড্রাইভ রুট বা এর আশেপাশ থেকে খুব সুন্দর করে ভিজিট করে দেখে আসতে পারবেন, ভিজিট করে আসতে পারবেন। এখানে কিন্তু কোনো প্রবলেমই হবে না। সো এই হচ্ছে সেই টেকনাফ যে welcome gate, সেই welcome গেটের নিকট চলে আসছি। আর এখান থেকে হালকা দূরে গেলেই মূলত আমাদের সেই আজকের যে কাঙ্ক্ষিত গন্তব্য সেটার দেখা হয়ে যাবে। তবে এই পাহাড়ের নিকট যাওয়ার আগে অবশ্যই আপনারা মাথায় রাখবেন সকাল সকাল যাওয়ার জন্য, কিন্তু দুপুরের টাইমে গেলে এখানে অনেক বেশি রোদ থাকে, যার কারণে আসলে চারপাশের এরিয়াগুলো সুন্দর করে ভিজিট করা যায় না। আমরা গিয়েছিলাম, যার কারণে আমাদের বাসা থেকে বের হইতে হইতে একটু লেট হয়ে গেছিলো, এমন ওইখানে যাওয়ার পর প্রচুর রোদ উঠে গেছিলো, যার কারণে আমরা পাশেই অর্থাৎ সেই হলিউড পাহাড়ের সামনেই মূলত একটা ঝাউ বাগান রয়েছে, ওইখানেই একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এখানে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর টেকনাফের আকিব রয়েছে, ছোট ভাই, সো ওকে আমরা কল দিয়েছিলাম আসার জন্য। পরবর্তীতে আমরা ওর সাথে বসে কিছুক্ষণ সময় কাটাইছিলাম, যেহেতু ওইখানকার লোকাল, ওরে নিয়ে আশেপাশে এরিয়াগুলো ভিজিট করতেছিলাম। এরকম যদি আপনাদের কারো পরিচিত থাকে আশেপাশের, তাহলে অবশ্যই তাকে নিয়ে এরিয়াগুলো ভিজিট করতে পারেন। তাহলে স্থানীয় মানুষজন থাকলে সুবিধা হয় কি, আসলে খুব কাছ থেকে খুব সুন্দর জিনিসগুলো অল্প সময়ের মধ্যে আসলে কভার করা যায়। সো এই হচ্ছে আমাদের সেই ছোট ভাই আকিব, ওকে অনেকেই চিনে থাকেন। আকিব কক্স বয় নামে ওর একটা পেজ রয়েছে, চাইলে ওটি ভিজিট করে আসতে পারেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই মূলত হচ্ছে আমাদের যেই টেকনাফ হলিউড পাহাড় সেটাই। তো আকিব বললো যে চলুন ভাই সামনের দিকে আমার বাসার ওই সাইডে আরো অনেক সুন্দর ভিউ আছে, ওই সাইডে যাই। সো ওকে নিয়ে মূলত এখন আমরা চলে যাচ্ছি আকিবের বাসার সাইডে, যেখান থেকে মেইন ভিউটা আসলে পাওয়া যায় এই হলিউড পাহাড়ের। সো সেখানে মূলত আপনার সামনে দেখাবো কিভাবে আসলে হলিউড পাহাড়টা এত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু রিসেন্টলি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি ভাইরাল, অনেক পর্যটকই ছুটে আসে এই হলিউড পাহাড়টি এক নজর দেখার জন্য। মেরিন ড্রাইভ রুট দিয়ে যখন আপনি যাবেন টেকনাফের দিকে, তখন আসলে এই পাহাড়টি মাঝখানে মেরিন ড্রাইভ রুট এবং সামনে যেই সমুদ্র সৈকত, এই তিনটির মিশ্রণে আসলে এখানে অন্যরকম এক অনুভূতি কাজ করবে। সো আমি আসলে যেতে চাচ্ছিলাম এই পাহাড়টির নিচে আসলে দেখার জন্য এইখানকার ভিউটা আসলে কিরকম, আর পাহাড়ের যে গঠনশৈলী রয়েছে সেগুলো খুব কাছ থেকে দেখে আসলাম। সো আপনারা যারা নেক্সট ট্রিপ কক্সবাজারে রাখতেছেন তারা মাস্ট বি হাতের সময় থাকলে ওই হলিউড পাহাড় বা এর আশেপাশের যে বিচ এরিয়াগুলো সেগুলো ভিজিট করতে পারেন। অসাধারণ একটা অভিজ্ঞতা হয়ে যাবে আপনাদের নিঃসন্দেহে। তবে হ্যাঁ, আপনারা এখানে যাওয়ার সময় এই আশেপাশে কিন্তু কোনো খাবার হোটেল নাই বা খাবারের কোনো দোকান টোকান নাই। সো কিছু ফ্রুটস কিন্তু কিনে নিয়ে যেতে পারেন নিজেদের জন্য, তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে। আর মাস্ট বি পানি নিয়ে যাবেন, কারণ পানি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই রোদের মধ্যে।
তো গাইস, আজকের মতো বিদায় নিব টেকনাফে এই সুন্দর এরিয়া থেকে। নেক্সট টাইম তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে কক্সবাজারের অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
এই যে বিশাল সমুদ্র।
আর কক্সবাজারের কোন এরিয়া নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করতে পারো। নেক্সট টাইম দেখা হবে তোমার এলাকায়।